আজকে আমরা শিখব আয়নিকরণ শক্তি কিভাবে পর্যায়ক্রমে আবর্তিত হয় সেটি নিয়ে। আমরা প্রথমেই খেয়াল করি, আমরা জিনিসটা দুই ভাগে দেখব। একটা হলো গ্রুপে উপর থেকে নিচে কিভাবে আবর্তিত হচ্ছে এবং পর্যায়ে বাম থেকে ডানে কিভাবে আবর্তিত হচ্ছে। আমরা জানি যখন গ্রুপে উপর থেকে নিচে নামা হয় তখন পরমাণুর আকার বৃদ্ধি পায়। এখন আমরা একটু চিন্তা করে দেখি, একটা পরমাণুর আকার যদি বড় হয়ে যায়, এখন আমরা একটু আয়নিকরণ শক্তির ডেফিনেশনটা মনে করার চেষ্টা করি। খেয়াল করে দেখি, আয়নিকরণ শক্তি বলতে বোঝায় একটা পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর থেকে একটি করে এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় তাকে আমরা বলে থাকি আয়নিকরণ শক্তি। এখন আমরা আবার একটু চিন্তা করে দেখি, পরমাণুর আকার আমার এখানে বড় হচ্ছে, যেহেতু পরমাণুর আকার বড় হচ্ছে তখন কি হবে? তখন আমার কেন্দ্র থেকে, ধরি এটা একটা পরমাণু, আমার কেন্দ্র থেকে যখন পরমাণু আকার বড় হবে এই বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি আকর্ষণটা কমে যাবে, কারণ মাঝে আরও অনেক ইলেকট্রন থাকবে, প্লাস নতুন শক্তি স্তর যোগ হচ্ছে, অর্থাৎ কেন্দ্র থেকে এর দূরত্ব বাড়তেছে, অতএব এর আকর্ষণ বলও কি কমে যাচ্ছে। তাহলে যদি কেন্দ্র থেকে এর আকর্ষণ বল কমে যায় তাহলে কি হবে? তাহলে আমি এই ইলেকট্রনটাকে খুব সহজেই অপসারণ করতে পারবো। যদি আমরা বহিস্থ শক্তি স্তর থেকে খুব অল্প শক্তি দিয়ে ইলেকট্রন অপসারণ করতে পারি তাহলে আমরা তখন কি বলবো? তখন আমরা বলবো যে যেহেতু পরমাণুর আকার বৃদ্ধি পেয়েছে সুতরাং আমরা খুব সহজেই ইলেকট্রনটি অপসারণ করতে পারছি, অর্থাৎ খুব অল্প শক্তি প্রয়োগে আমরা ইলেকট্রন অপসারণ করতে পারছি, অর্থাৎ আয়নিকরণ শক্তি তখন কমে গিয়েছে। তাহলে গ্রুপে উপর থেকে নিচে নামলে পরমাণুর আকার বৃদ্ধি পায় এবং আয়নিকরণ শক্তি কমে যায়। এখন আমরা দেখি পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়। পর্যায়ে যখন বাম থেকে ডানে যাওয়া হয় তখন আমরা দেখতে পাই যে আমার পরমাণুর আকার ক্রমান্বয়ে কমে যেতে থাকে, কারণ তখন কোনো নতুন শক্তি স্তর যোগ হয় না, কিন্তু নতুন কিছু পরিমাণে প্রোটন নিউক্লিয়াসে যুক্ত হয় এবং বহিস্থ শক্তি স্তরে ইলেকট্রনও যুক্ত হয়, অর্থাৎ পরমাণুর বহিস্থ শক্তি স্তরের প্রতি কেন্দ্রের আকর্ষণ বৃদ্ধি পায় এবং পরমাণুর আকারটি ছোট হয়ে যায়। যেহেতু পরমাণুর আকার ছোট হয়ে যাচ্ছে তাহলে ওখান থেকে ইলেকট্রন যদি আমার অপসারণ করতে হয় আমাকে কি বেশি পরিমাণে শক্তি দিতে হবে, কারণ ওই ইলেকট্রনকে বেশি আকর্ষণে দেখা যাচ্ছে আমার নিউক্লিয়াসটি আকর্ষণ করতেছে। তখন কি হবে? তখন আমার বহিস্থ শক্তি স্তর থেকে যদি ইলেকট্রন অপসারণ করতে হয় তখন আমাকে বেশি পরিমাণে শক্তি প্রয়োগ করতে হবে, অর্থাৎ আমরা বলতে পারি পরমাণু আকার যখন ছোট হয়ে যাচ্ছে তখন আমার বেশি বল প্রয়োগ করে ইলেকট্রন অপসারণ করতে হচ্ছে, অর্থাৎ আমার আয়নিকরণ শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা বলতে পারি গ্রুপে উপর থেকে নিচে আয়নিকরণ শক্তি কমে এবং পর্যায়ে বাম থেকে ডানে আয়নিকরণ শক্তি বাড়ে।